তোমাদেরকে নিয়ে এলাম গ্রাম বাংলার অপূর্ব সুন্দর জন্য। তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কই কে কোথা থেকে দেখছেন অবশ্যই নতুন আসলে চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে বা লাইভে আসলে আপনাদের কাছে পৌঁছে যায় নোটিফিকেশান। সুন্দর দৃশ্য দেখুন, তাল গাছ আছেন, ঠিক আছে। গ্রাম বাংলার অপূর্ব দৃশ্য দেখতে গেলে এগুলো আপনাদের আসতেই হবে। পাশ থেকে খাল অপূর্ব লাগছে দেখুন, সুন্দর প্রাকৃতিক পরিবেশ, অপূর্ব একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি তুলে। অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিন চ্যানেলে নতুন আসলে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখুন।
বোদাই ওর নাম। বোদাই বোদাই বলি তো ওরা। বোদাই। তারপরে ওদের মিলে পাটলি পাড়ায় এসে আমাদের পাড়ায় এসে তারপরে ওখানে আবার
জল যাচ্ছে, অপূর্ব লাগছে দেখুন, কি সুন্দর লাগছে, বিউটিফুল। ঠিক আছে, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান বন্ধুরা, দেরি করবেন না, দেরি করলে আপনাদের অনেক কিছু মিস করবেন। ঠিক আছে, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান বন্ধুরা। ঠিক আছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সুন্দর দৃশ্য দেখুন, গ্রাম বাংলা প্রাকৃতিক দৃশ্য দেখতে আপনাদের সামনে পৌঁছে গেলাম, সুন্দর একটা দৃশ্য। হ্যাঁ, ওকে ওকে অম্বিকা বলো কেমন আছো, ভালো আছো সবাই? লাইক করে দাও চ্যানেলে যারা যারা দেখছো, ঠিক আছে। একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করলে বা লাইভে আসলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, অপূর্ব একটা প্রাকৃতিক দৃশ্য। শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, ঠিক আছে। লাইভে বেশি জন মানুষ চাই, তাহলে লাইভে থাকবো, ঠিক আছে। লাইক করে দাও ভিডিওটা, ঠিক আছে। বন্ধুদের মধ্যে শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলে অল বাটন ক্লিক করে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড করলে বা লাইভে আসলে তোমাদের কাছে পৌঁছে যায়। প্রাকৃতিক দৃশ্য দেখাতে চলে এলাম গ্রাম বাংলার। দেখো এখানে কি সুন্দর সুন্দর ফুল হয়েছে, দেখো অপূর্ব লাগছে। দেখুন দেখুন গ্রাম বাংলার রাস্তার পাশে ফুল হয়েছে, কেমন লাগছে তোমাদেরকে একটু কমেন্ট করে জানাও। ঠিক আছে, বৃষ্টি পড়ছিল নাকি? না না, এখন বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি পড়ছে না, এখন বৃষ্টি পড়ছে না। দেখুন এই গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ, ফুল হয়েছে, অপূর্ব একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে। বৃষ্টি পড়েনি, এখানে বৃষ্টি হয়নি। সুন্দর প্রাকৃতিক দৃশ্য, রোদ হয়েছে, রোদের মধ্যে তোমাদের জন্য ভিডিও করছি। তোমরা লাইক করে দাও, বন্ধুদের শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও চ্যানেল নতুন আসলে, ঠিক আছে।
তোমাদের সামনে যারা যারা লাইভে দেখছো সবাই কমেন্ট করে দাও, ঠিক আছে? একটু লাইক করে দাও, ঠিক আছে? যারা যারা কমেন্টে আছে দেখছেন একটু কমেন্ট করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে পৌঁছে যায় নোটিফিকেশান। অবশ্য সুন্দর জায়গা আপনাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে? পুরো লাইভে দেখাচ্ছি, আপনারা একটু হেল্প করুন। ছাতা নিয়ে নিই, গরমে আপনাদের জন্য দেখাচ্ছি, ঠিক আছে? একটা কার রাস্তার ধারে ভেঙে পড়ে গেছে, জানি না কী ব্যাপার, চালাতে চালাতে কী হয়েছে, দেখুন কারটা পড়ে গেছে, বসে আছে, খারাপ অবস্থা কারটার।
এই লাস্টের দিন না খাই দুই তিন দিন।
সুন্দর প্রাকৃতিক পরিবেশকে সবাই জানে, সবাই পুরো ভিডিওগুলো দেখুন, ঠিক আছে? আপনাদের সাপোর্ট আমাকে একটু সাপোর্ট করুন, পাশে থাকুন, ঠিক আছে? নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। অবশ্যই পাশে থাকুন, ভিডিওগুলো দেখুন, পুরো ভিডিওগুলো, ঠিক আছে? রোদের মধ্যে আপনাদের জন্য ভিডিও করছি। অম্বিকা কি করছো বাই কেন কি করবে এখন? বৃষ্টি পড়েনি এখানে, বৃষ্টি পড়েনি এখানে, সুন্দর প্রাকৃতিক রোদ হচ্ছে, রোদ বিশাল রোদ এদিকে। তোমাদের জন্য তবু কষ্ট করে ভিডিওগুলো করছি, দেখো রোদের মধ্যে হাঁটছি আমি, বিশাল রোদ এদিকে এখন। আজকে এটা কড়া রোদ হয়েছে এদিকটা। গুড মর্নিং এভরিওয়ান, সুন্দর গ্রাম বাংলা সুন্দর প্রাকৃতিক পরিবেশ আপনাদেরকে নিয়ে এলাম, ঠিক আছে? আপনারা দেখুন, লাইক করে দিন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে পৌঁছে যায় নোটিফিকেশান, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে চলে আসুন বন্ধুরা, ঠিক আছে? কে কোথা থেকে দেখছেন অবশ্যই। মুড়ি খাচ্ছ, মুড়ি খাচ্ছ অম্বিকা, মুড়ি খাচ্ছ, ভালো তো, ঠিক আছে? মুড়ি খাচ্ছ, ভালো, সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখুন, ঠিক আছে? আর যারা যারা দেখছেন একটু লাইক করে দিন, কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন, ঠিক আছে? আপনারা কেমন কি করছেন। গ্রামবাংলার প্রাকৃতিক দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। যারা শহরে থাকেন বা অনেক জায়গায় থাকেন, ভিড়ভাড় থাকে, এগুলো দেখতে পারেন না, আমার চ্যানেলের মাধ্যমে দেখুন, ঠিক আছে? আপনারা উপভোগ করুন, একটু কমেন্ট করে দিন, একটু ভাইটাকে একটু সাপোর্ট করে দিন, ঠিক আছে? একটু লাইক করে দিন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, ঠিক আছে? আচ্ছা, গোলাম কাবি কি কাবিরা, হাই, কেমন কেমন আছো? কিবরিয়া, গোলাম কিবরিয়া কেমন আছো? গোলাম কিবরিয়া কেমন আছো? গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশে দৃশ্য। গোলাম কিবরিয়া কেমন আছো? গোলাম কিবরিয়া কেমন আছো? কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। গোলাম কিবরিয়া জানিয়েছে হাই, কেমন আছো গোলাম কিবরিয়া? কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। গ্রাম যারা শহরাঞ্চলে থাকে তারা তো দেখতেই পায় না এসব প্রাকৃতিক দৃশ্য, তা আমার চ্যানেলের মাধ্যমে দেখুন, ঠিক আছে? আর অবশ্যই কমেন্ট করে দিন, ঠিক আছে? চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান অবশ্যই পৌঁছে যায়, ঠিক আছে? ঠিক আছে, অবশ্যই নোটিফিকেশান পৌঁছে যায়। কেমন আছো গোলাম কিবরিয়া, কেমন আছো? কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। গোলাম কিবরিয়া কেমন আছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। আমার চ্যানেলে ভালো ভালো জিনিস পাবে, ঠিক আছে? ঘোড়া দৌড় থেকে শুরু শুরু করে গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ, ফেস্টিভ্যাল, উৎসব, অনুষ্ঠান, সমস্ত কিছু, মেলা থেকে শুরু করে সমস্ত ধরনের ভিডিও পাবেন, ঠিক আছে? গোলাম কিবরিয়া জানাচ্ছে হাই, কোথা থেকে দেখছো? অম্বিকা বলছে মুড়ি খাচ্ছি, ভালো। মুড়ি শুধু না চানাচুর দিয়ে? শুধু মুড়ি না চানাচুর দিয়ে? গোলাম কিবরিয়া হাই বলেছে, কোথা থেকে দেখছো গোলাম কিবরিয়া? গোলাম কিবরিয়া কোথা থেকে দেখছো কমেন্টে জানাও, ঠিক আছে? গোলাম কিবরিয়া কোথা থেকে দেখছো? সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে গ্রাম বাংলা জানে সকলকে স্বাগত, ঠিক আছে? গোলাম কিবরিয়া কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখো। দেখুন গাছ, দেখুন কত বড় গাছ, দেখুন কত বড় গাছ দেখেছেন? অনেক পুরনো গাছের এই ছায়ায় আমরা দাঁড়িয়ে আছি এখন, ঠিক আছে? দেখুন গাছটা দেখুন। মুড়ি কী দিয়ে খাচ্ছ? হাই অম্বিকা, কী দিয়ে খাচ্ছ? হ্যাঁ জিনিয়া কেমন আছো বলো? জিনিয়াকে অনেকদিন পরে পেলাম, লাইভে তো আসো না তুমি। জিনিয়া কেমন আছো বলো? জিনিয়া কেমন আছো? লাইভে অনেকক্ষণ অনেকদিন পরে পরে পেলাম। জিনিয়া কেমন আছো? জিনিয়া কেমন আছো বলো? কেমন আছো জিনিয়া, কেমন আছো? গোলাম কিবরিয়া কেমন আছো? কোথা থেকে? ভালো আছি। এখন কোথায় আছো তুমি? সাউথ কোরিয়া আছো না কোনো বা কোথায় আছো জিনিয়া? তুমি তো লাইভে দেখি না তোমাকে, ঠিক আছে? লাইক করে দাও একটু চ্যানেলটাকে, বেশি বেশি কমেন্ট করো তোমরা, ঠিক আছে? একটু লাইক করো বন্ধু। আর এতদিন হানিমুনে ছিলাম, ও হানিমুনে ছিলাম, কোথায় গেছিলে হানিমুনে? হানিমুনে কোথায় গেছিলাম? এই একটা ভালো ফ্রেন্ডস আমার, ঠিক আছে? এতদিন হানিমুনে ছিলাম বলছি জিনিয়া, ঠিক আছে? ও এখন কোথায় গেছিলে হানিমুনে, কোথায় গেছিলে? দেখো সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। নতুন একটা দিন, তোমাদেরকে তো মিস করছিলাম জিনিয়াকে, জিনিয়াকে অনেকদিন মিস করছিলাম, ঠিক আছে? জিনিয়ার কথা মনে পড়ছিল, জিনিয়া লাইভে দেখছিলাম না, ঠিক আছে? সাউথ কোরিয়া, সাউথ কোরিয়া ভালো লেগেছে? ভালো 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 জায়গায় গেছিলে তুমি? তোমার কমেন্টগুলো ডিলিট করবে না। তোমার সাথে পরিচয় ভালো লাগলো, তোমাকে মিস করছিলাম এতদিন, তোমার তো কমেন্টই পাচ্ছিলাম। এখন গাছের ছায়া, আমি গাছের মধ্যে উঠে আছি, দেখো গাছের মধ্যে উঠে আছি আমি, ঠিক আছে? এই যে যেই গাছটা দেখালাম, এই বড় গাছটার এই ওপরে উঠে আছি, ঠিক আছে, এই গাছটার উপরে আমি উঠে আছি এখন। দেখো এই গাছটার এখন উপরে উঠে আছি আমি, ঠিক আছে। যে বড় গাছটা দেখালাম, এই গাছটার উপরে উঠে বসে আছি, ঠিক আছে, বসে না দাঁড়িয়ে আছি, এত বড় গাছে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে। জিনিয়া হানিমুনে কেমন লাগলো বলো, ঘুরেছো ভালো? তোমাকে তো মিস করছিলাম, তোমাকে তো মেসেজ ডিলিট করো না, তোমাকে অনেকদিন লাইভে পাইনি তোমাকে, ঠিক আছে। এই গাছ আছে, গাছের উপর বসে দাঁড়িয়ে আছি, এই যে গাছের গাছের উপরে দাঁড়িয়ে আছি, পাখির ডাক শোনা যাচ্ছে। হ্যাঁ তোমাকে গাছের ওপর দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তোমাকে তো মিস করছিলাম জিনিয়া, তোমাকে এতদিন, ঠিক আছে, তোমাকে তো পাচ্ছিলাম না। বাবা পিঁপড়ে গো, কি পিঁপড়ে, এখানে থাকা যাবে না, গাছের উপর পিঁপড়ে অনেক। এই গাছটার উপরে এইখানটা দাঁড়িয়েছিলাম, ঠিক আছে, এইখানটা দাঁড়িয়েছিলাম, পিঁপড়ে উঠে যাচ্ছি, ঠিক আছে। জিনিয়া তোমাকে তো মিস করছিলাম, লাইভে পাই না, কি হলো জিনিয়ার, মিস করছেন কেন? না তুমি লাইভে আসো না, তুমি সাউথ কোরিয়া থেকে দেখছো তো ভালো লাগছিলো, তোমার সঙ্গে কথা বলে ভালো লাগছিলো, ঠিক আছে। লাইভে থাকলে ভালো লাগে, বন্ধুদের সাথে কথা বললে ভালো লাগে, ঠিক আছে, সবার সাথে সবার সাথে কথা বললে ভালো লাগে। তোমাকে দেখতাম লাইভে, লাইভে আসছো না তাই। যে গাছটা এখানটা দাঁড়িয়েছিলাম, এখানটা মানে এত পিঁপড়ে লাস্টে চলে এলাম। হ্যাঁ জিনিয়াকে মিস করছিলাম, তুমি তো লাইভে পাচ্ছ, অনেকদিন পাইনি তোমাকে, ঠিক আছে। আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে চ্যানেলটাকে, ঠিক আছে, গ্রো করো একটু, চ্যানেলটা একটু বড় হয়, ঠিক আছে। তোমাদের যদি ভালোবাসায় সবাই চ্যানেলটা একটু বড় হয় খুবই ভালো লাগে, ঠিক আছে। তোমাদের ভালোবাসা চ্যানেলটা একটু যদি বড় হয়, ঠিক আছে, খুবই ভালো লাগে। আচ্ছা বাই, থাকো, চলে চলে গেলাম, চলে গেলে চলে যাবে গেলে হবে কি করে, চলে গেলে আমার কি হবে, চলে গেলে হবে কি করে? তোমরাই তো ভালো, ভালো তোমাদের একটা ভালো বন্ধু পেলাম, পেয়ে পেয়েছিলাম, তুমি লাইভে আসো, ভালো লাগে খুব। চলে গেলে কি করে হবে, আমি তো একা হয়ে যাব। চলে গেলে হবে, আমি তো একা হয়ে যাব চলে গেলে। কি বলতে চান, কি বলতে চান? আপনার কি হবে না, আপনার কি হবে না, চলে গেলে হবে তাই বলছি। মানে তোমরা থাকো, আপনারা থাকেন ভালো লাগে, একা হন আপনার না, আপনারা থাকেন লাইভে আমার খুব ভালো লাগে, ঠিক আছে, লাইভে, ঠিক আছে। সাউথ কোরিয়া থেকে দেখছে, সাউথ কোরিয়ার যারা যারা দেখছেন, সাউথ কোরিয়ার ক্যাপিটালের নাম বলুন, ঠিক আছে, সাউথ কোরিয়ার প্রেসিডেন্টের নাম বলুন, সাউথ কোরিয়ার মুদ্রার নাম বলুন, ঠিক আছে, যারা যারা দেখছেন। আপনি এখন আমার, হ্যাঁ আপনার কী হবে ঠিক আছে, আমার আমার তো ভালো লাগে না, আপনারা থাকলে ভালো লাগে। যিনি একটা খুব সুন্দর। আর অম্বিকা মুড়ি শুধু কি কী দিয়ে খাচ্ছ তুমি? বিস্কিট খাচ্ছি, তোমরা খাবে? দেখো বিস্কিট, বিস্কিট এনেছি খাবো, ঠিক আছে। তোমরা কি খেলে জিনিয়া, সকালে কি খেলে বলো?
বিস্কিট খাবো, ঠিক আছে, বিস্কিট। জিনিয়া সকালে কি খেলে? জিনিয়া সকালে কি খাওয়া হলো? সকালে কি খেলে? আচ্ছা ভাই থাকো। জিনিয়া সকালে কি কি খেলে? জিনিয়া তোমাদের ওখানে এখন টাইম কটা বাজে? এখন সময় কখন, কটা, এখন কটা বাজে সময় সাউথ কোরিয়া? জিনিয়া সাউথ কোরিয়া এখন সময় কটা বাজে, মানে টাইম কত হয়েছে এখন সাউথ কোরিয়া? সাউথ কোরিয়া থেকে দেখছেন। চাউমিন খাইছি, ও চাউমিন খেয়েছি সাউথ কোরিয়া, বা ভালো। সাউথ কোরিয়ার সময় কখন, কটা বাজে এখন সাউথ কোরিয়ার? যারা যারা দেখছেন সাউথ কোরিয়ার রাজধানীর নাম বলুন, সাউথ কোরিয়ার মুদ্রার নাম বলুন, মানে কারেন্সির নাম বলুন, ঠিক আছে, সাউথ কোরিয়ার প্রেসিডেন্টের নাম বলুন, যারা যারা জানলেন, ঠিক আছে, যারা যারা দেখছেন। এখন সময় কটা বাজে সাউথ কোরিয়া এখন জিনিয়া? থাকো ফেসবুকে আমি দেখবো। কার লাইভ দেখবে ফেসবুকে তুমি? ফেসবুকে কার লাইভ দেখবে তাই বলছি। তুমি থাকো, তুমি থাকলে ভালো লাগে। জিনিয়া সাউথ কোরিয়া থেকে দেখছে, ঠিক আছে, জিনিয়া, ঠিক আছে, ও ভালো বেশ। জিনিয়া ওখানে টাইম কত হয়েছে সাউথ কোরিয়া এখন টাইম কটা বাজে এখন ওখানে? আর এ এ আসছে না। কী দিয়ে মুড়ি খাচ্ছ এ অম্বিকা, কী দিয়ে মুড়ি খাচ্ছ? গোলাম কাবি কিবরিয়া কেমন আছো বলো? আমি ফেসবুক মানে আমি ফেসবুক আর আমার জামাই লাইভ করবো। ও তোমার ফেসবুক আমি লাইভ করবো। তোমার ফেসবুক কী নামে আছে? ফেসবুক কী নামে আছে? ওখানে কটা বাজে জিনিয়া এখন? ফেসবুক কত ফলো রয়েছে তোমার জিনিয়া? ওখানে কটা বাজে? ফেসবুক কী নামে আছে? তাহলে লাইভে যেতে দেখতে পারতাম তোমার কী নামে আছে ফেসবুক, কী নামে আছে তোমার জিনিয়া? সানির বউ বাংলা লেখা আছে, এই নামে আছে সানির বউ, এই নামে আছে ফেসবুক সানির বউ নামে, এ বাংলা নাম পুরো এই নামে সার্চ করলে পাবো? কত সাবস্ক্রাইবার আছে? জিনিয়া দেখছে সাউথ কোরিয়া থেকে ইংরেজিতে, ও ইংরেজিতে সানির বউ। এ কি কি ইংরেজিতে কি লিখবো বলো? ইংরেজিতে কি লিখবো একটু বলো দেখি, তাহলে ফেসবুকে যদি দেখতে পাই, ঠিক আছে জিনিয়া, ফেসবুকে যদি দেখতে ইংরেজিতে কীভাবে লিখবো বলো? আচ্ছা ভাই থাকেন। আচ্ছা ইংরেজিতে কী লিখবো? সানির বউ লিখবো, কী বা কী লিখবো একটু বলে দাও, ওটা স্পেলিংটা একটু জানিয়ে দাও, স্পেলিংটা জানিয়ে দাও, স্পেলিংটা জানিয়ে দাও। আর মেসেজ ডিলিট করো না, মেসেজ ডিলিট করতে হবে না, এমনি ডিলিট হয়ে যায় লাইভের পরে, ঠিক আছে, মেসেজ ডিলিট করার কোনো প্রয়োজন নেই। কে কোথা থেকে দেখছেন একটু চ্যানেল নতুন আসলে লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানান। সানি বউ, ও স্যানি বিউ, স্যানি বিইউ, আচ্ছা ফেসবুক কত সাবস্ক্রাইবার আছে জিনিয়া? কত সাবস্ক্রাইবার আছে জিনিয়া? দেখছে সাউথ কোরিয়া থেকে দেখছে, দক্ষিণ কোরিয়া থেকে দেখছে। থাকো গেলাম, ও দক্ষিণ কোরিয়া থেকে দেখছে, ঠিক আছে। জিনিয়া খুব ভালো বন্ধু, প্রতিদিন আসে ও, ঠিক আছে। আপনারা একটু ওকে দেখে একটু ইন্সপায়ার হন। দেখুন ও ও চেষ্টা করে কমেন্ট করার জন্য, ঠিক আছে। ও ভালো বেশ। সাউথ কোরিয়া এখন টাইম কটা হয়েছে ওখানে জিনিয়া? সাউথ কোরিয়ার টাইম কটা হয়েছে? সাউথ কোরিয়া আপনারা যদি বিয়ে করতে চান অবশ্যই জানাবেন, ঠিক আছে। ফলোয়ার মিলিয়ন, বাহ ভালো তো। ওখান থেকে মানে ইনকাম হয় তোমার ফেসবুক থেকে ইনকাম হয় জিনিয়া? মোটামুটি কেমন ইনকাম হয় ওখান থেকে ফেসবুক থেকে? মনিটাইজ হয়ে গেছে তো না ফেসবুক? ভালো মানে ইনকাম হয় না ফেসবুক থেকে? আচ্ছা বাই। ওখানে টাইম কটা হয়েছে জিনিয়া? টাইম কটা হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানাও। জিনিয়া দেখছে, দেখছে সাউথ কোরিয়া থেকে দেখছে বন্ধুরা, আপনারা একটু কমেন্ট করে জানান, ঠিক আছে। গ্রামবাংলার প্রাকৃতিক পরিবেশ দেখতে আপনারা একটু কমেন্ট করে জানান কই কোথা থেকে দেখছেন। ওখানে টাইম কত, সাউথ কোরিয়ার টাইম কত জিনিয়া? ঠিক আছে। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে আসলে আপনাদের নোটিফিকেশন। গাছটা দেখুন এখান দিয়ে ভেঙে গেছে, ঠিক আছে। গাছটা দেখুন অপূর্ব, দেখুন গাছটা কীভাবে ঝুলে আছে, দেখুন এখান দিয়ে ভেঙে দেখুন মাটিতে ঝুলে আছে। যিনি ওখানে টাইম কটা বাজে, সাউথ কোরিয়ার টাইম কটা বাজে এখন, টাইম কত হয়েছে এখন ওখানে সময়, ঠিক আছে। দেখুন গাছটা প্রাকৃতিক পরিবেশ, এদিকে তাল গাছ ভর্তি, ঠিক আছে। জায়গা সুন্দর প্রাকৃতিক পরিবেশে জানে সকলকে স্বাগত। আপনারা একটু কমেন্ট করে জানান যিনি ওখানে টাইম কত হয়েছে, ঠিক আছে। আপনারা কমেন্ট না করে লাইভটা আমি এন্ড করবো, ঠিক আছে। আপনারা কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানান। যিনি ওখানে টাইম কত হয়েছে, কেমন আছো বলো, ঠিক আছে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে তো আপনাদের কাছে নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পৌঁছে যায়, ঠিক আছে। সাউথ কোরিয়া থেকে দেখছিলাম জিনিয়া, ভালো বেশ ওখানে সাউথ কোরিয়া থেকে দেখছে, ঠিক আছে। আপনারা একটু কমেন্ট করে জানান কে কে দেখছেন। অম্বিকা আচ্ছা থাকলে থাকো আমি আসছি, তাহলে থাকো আমি আসছি। ও কোথায় যাচ্ছ, রান্না করবে? রান্না কাজ বাজে আছে? না না আমি লাইভটা এন্ড করে দেবো, তোমরা থাক না থাকলে আমি এন্ড করে দেবো, ঠিক আছে। আমার একটা বেশি ব্যাটারিও কমে গেছে, বেশি নেই, ঠিক আছে। ব্যাটারি দেখা সেভেন পার্সেন্ট ব্যাটারি আছে। রান্না করবে নাকি? চ্যানেল একটু লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, ঠিক আছে। পাশে থেকো, ঠিক আছে। অম্বিকা রান্না করবে তো নাকি? ঠিক আছে অম্বিকা কি লাইভটা এন্ড করে দেবো? অম্বিকা কি মানে লাইভটা এন্ড করে দেবো?
ঠিক আছে অম্বিকা, লাইভটা এন্ড করে দিচ্ছি, ঠিক আছে। আর যারা যারা দেখছেন একটু কমেন্ট করে জানান, লাইভে আসলে একটু লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর লাইভের পরে একটু কমেন্ট করে দেবেন। লাইভের পরে কারো কমেন্ট দেখি না, ঠিক আছে। লাইভের পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আপনারা এই কমেন্টগুলো থাকে না, লাইভের পরে যখন ভিডিওটা আপলোড হবে তখন আপনারা একটু কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন, ঠিক আছে। নতুন দেখলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, ঠিক আছে। ঠিক আছে, প্রত্যেকটা ভিডিও দেখবেন, লাইভে আসলে আপনারা যুক্ত হয়ে যাবেন। সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রাখুন, অল বাটন ক্লিক করে রাখুন, তাহলে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় অবশ্যই, ঠিক আছে। দেখুন, ঠিক আছে, টাটা।